শীতের সন্ধ্যায় ধোয়া ওঠা ঐতিহ্যবাহী পুলি পিঠা খাওয়ার স্বাদই আলাদা। এই পিঠার স্বাদটা সব স্বাদকে হার মানাবে। আসসালামু আলাইকুম, Sadika's Kitchen এ সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো বাঙালিদের ঐতিহ্যবাহী পুলি পিঠা। এই পুলি পিঠার রেসিপিটি আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে দিয়ে দেব সব রকমের টিপস, যাতে করে আপনারা খুব সহজে এই ভাপা পুলি পিঠাটা তৈরি করে নিতে পারেন। আশা করছি এই ভাপা পুলির রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভাপা পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি একটি পুর তৈরি করে নিব। আর পুর তৈরি করার জন্য এখানে আমার প্রয়োজন হবে নারিকেল। আমি এখানে 1 কাপ পরিমাণ নারিকেল নিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। আমি একটা পাটালি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। 1 কাপ নারিকেলের সাথে আমি এখানে 1 কাপ পরিমাণ গুড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে এলাচ এবং দারুচিনি ব্যবহার করতে পারেন, এতে করে একটা সুন্দর অ্যারোমা আসবে। আমি আজকে এলাচ দারুচিনি ব্যবহার করছি না। গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। চুলার হিটটাকে কমিয়ে আমি এখানে অনবরত নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিব। কিছু সময় ভেজে নেওয়ার পর গুড়টা গলে যাবে আর এটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত নাড়তে চাড়তে থাকতে হবে, কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে পুড়ে যেতে পারে। যখন দেখতে পারবেন পুরটা এরকম আঠালো হয়ে এসেছে, তখন বুঝতে পারবেন পুরটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে এটাকে আমি একটু ঠান্ডা করতে রেখে দিব। এবার পিঠার জন্য আমাকে একটা ডো তৈরি করে নিতে হবে। এর জন্য আমি একটা প্যানে 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। পানি এবং লবণ দুটাকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে দিব। পানিটা যখন বলক চলে আসবে, ঠিক এরকম ফুটতে থাকবে, এই পর্যায়ে আমি এখানে চালের গুঁড়িটা অ্যাড করে দিব। এখানে আমি 3 কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। আমার চালের গুঁড়িটা ভিজা ছিল, তাই আমি 3 কাপে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। আপনারা যদি শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে হবে। এবার এখানে চালের গুঁড়িটাকে পানির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার চুলার হিটটাকে একদম লো করে দিয়ে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য এটাকে কুক করে নিব। আর এই 5 মিনিটের মধ্যে চালের গুঁড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি এই চালের গুঁড়োটাকে একটি বোলে নিয়ে নিব। ডোটাকে আমি হালকা পরিমাণ ঠান্ডা করে নিয়েছি। এই ডোটাকে একেবারে ঠান্ডা করতে যাবেন না, তাহলে আপনি যখন ডোটা তৈরি করবেন তখন ডোটা ভালো হবে না। হালকা গরম থাকতেই ডোটাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ডোটা শক্ত হয়ে যাবে, আপনার এই ডোটাকে মুথে নিতে খুবই কষ্ট হবে। আমার ডোটা খুব ভালোভাবে মুথে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পিঠা তৈরি করতে। ছোট একটা লেচি করে নিয়ে আমি এখন এই ডোটাকে রুটি করে নিব।
রুটি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে রুটিটা যেন একেবারে পাতলা না হয়, আবার একেবারে যেন মোটা না হয়ে যায়। আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এই পরিমাণে পুরুত্ব করবেন। অতিরিক্ত মোটা রুটি হয়ে গেলে তাহলে আপনার পিঠাগুলো ফেটে যাওয়ার ভয় থাকবে। সবগুলো পিঠা যেন একই সাইজের হয় এবং দেখতে সুন্দর হয়, এর জন্য আমি এখানে একটা ঢাকনা নিয়ে নিয়েছি। আমি এখানে একটা কৌটো ঢাকনা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকম রাউন্ড শেপের অনেক কুকি কাটার থাকে, সেটা দিয়েও করতে পারেন, বা বাসায় থাকা গ্লাস অন্য কিছুও ব্যবহার করতে পারেন। এবার এই রুটিটার ঠিক মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিব। প্রথমে দুই পাশ থেকে এনে আমি মুখটা বন্ধ করে দিব এবং দুই পাশটাকে একটু চেপে চেপে দিব। এখন মুখটাকে বন্ধ করার জন্য আমি এখানে একটু ডিজাইন করে দিব। আপনারাও চাইলে ডিজাইন না করে নর্মালভাবেও রাখতে পারেন। নর্মালভাবে রাখলে মুখগুলো একটু ভালো করে চেপে চেপে দিতে হবে। আর আমি এই পিঠার ডিজাইনটা কিভাবে করছি আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। খুবই সহজ একটা কাজ এবং ডিজাইনটাও খুবই সহজ। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রথম দুই একটা পিঠা হয়তো বা ভালো নাও হতে পারে, তবে 4-5টা পিঠা তৈরি করার পরে ইনশাল্লাহ পিঠা সুন্দর হবে। ডিজাইনটা খুবই সহজ, আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। প্রথমে পিঠার মুখটাকে হালকা করে একটু চাপ দিলে পিঠার মুখটা একটু চ্যাপটা হয়ে যাবে। তারপর এটাকে উল্টো করে ঘুরিয়ে দিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই পিঠাটা তৈরি করা কতটা সহজ। এভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলো তৈরি করে নিব। আমার কিছুটা পরিমাণ পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি ভাপে দেওয়ার জন্য চলে যাব। আজকে আমি পিঠাগুলো রাইস কুকারে ভাপে দিব। রাইস কুকারে খুব সহজেই আপনি পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য আমি এখানে আগে থেকেই রাইস কুকারে পানি বসিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে প্যানেও করতে পারেন। সেক্ষেত্রে প্যানে যখন পানিটা বলক চলে আসবে ওই পর্যায়ে একটা স্টিমার দিয়ে দিবেন। পানিতে বলক চলে এসেছে। আমি এখন একে একে পুলি পিঠাগুলো দিয়ে দিব। একসাথে অনেকগুলো পিঠা না দিয়ে আমি এখানে 5 থেকে 6টা পিঠা দিয়েছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব এবং ঢাকনাটা দিয়ে এই পুলি পিঠাটাকে 10 মিনিটের মতো ভাপে রাখতে হবে। 10 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এবার এই পিঠাগুলোকে আমি নামিয়ে পরিবেশন করে নিব। এখানে একটা টিপস দিয়ে দিচ্ছি, পিঠাগুলো গরম থাকা অবস্থায় অন্য একটি পাত্রে তুলে নেবেন। ভাপা পুলি মানেই কিন্তু পিঠাগুলোকে একদম গরম গরম অবস্থায় খেতে হবে। ঠান্ডা হয়ে গেলে পিঠাটা খেতে এতটা ভালো লাগে না যতটা গরম থাকা অবস্থায় খেলে ভালো লাগে। গরম থাকা অবস্থায় পিঠাটার আসল স্বাদ বোঝা যাবে। আমি একদমই সহজভাবে এবং সকল ধরনের টিপস সহ ভাপা পুলি পিঠা বানানোর রেসিপি দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।